আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন ৫টি পুরস্কার দেবেন। ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করলে যে ৫টি পুরস্কার দেবে সেই পুরস্কার সম্পর্কে আজকে আমরা জেনে নেব। তাই আসুন সময় নষ্ট না করে আমরা সেই পুরস্কারগুলো সম্পর্কে জেনে নিই। তার আগে অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে অপরের কাছে পৌঁছে দিবেন। ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করলে যে ৫টি পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন দান করবেন সেই পুরস্কারগুলোর ১ নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন তার জীবন ও জীবিকার সংকীর্ণতা দূর করে দেবেন। অর্থাৎ তার জীবন চলার পথে কোনো রিজিকের সংকীর্ণতা, রিজিকের কমতি পড়বে না, রিজিকের ভয় তার মধ্যে থাকবে না। ২ নাম্বার, তাকে কবরে আযাব থেকে মুক্ত করে দেওয়া হবে। কবরে আযাব তাকে স্পর্শ করতে পারবে না, কবরে আযাব থেকে তাকে নাজাত দেওয়া হবে। ৩ নাম্বার, কিয়ামতের কঠিন মুসিবতের সময়, যেই সময় মানুষ তার পাপের কারণে অস্থিরতায় তার ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, এরকম পরিস্থিতিতে তার আমল নামায় ডান হাতে দেওয়া হবে। ৪ নাম্বার, ফুলসিরাতের রাস্তা অত্যন্ত কঠিন রাস্তা। এই ফুলসিরাতের রাস্তা তার জন্য সহজ করে দেবেন এবং তিনি বিদ্যুতের গতিতে পার হয়ে যাবেন। ৫ নাম্বার, তাকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। বিনা হিসেবে সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, এই ৫টি পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করবেন। তাই আসুন আমরা ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি এবং আদায় করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।